আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কথা বলবো সিমকট এই ভিটামিনটা নিয়ে। এটা হচ্ছে Multivitamin. তো বাচ্চাদের জ্বর হওয়ার পরে বা শরীর দুর্বল থাকে এই টাইমে কিন্তু আপনারা চাইলে এই মাল্টিভিটামিনগুলো খাওয়াতে পারেন বাচ্চাদের। এছাড়াও অনেক বাচ্চারই মুখে রুচি কম, শরীরে শক্তি পায় না, মানে চলাফেরা করে অন্যরকমভাবে, তাদেরকে চাইলে এই মাল্টিভিটামিনটি খাওয়াতে পারেন। এখানে কিন্তু কড লিভার অয়েল সহ আছে। তো এখানে দেখেন vitamin A, B1, B2, B6, vitamin C, vitamin D, vitamin E এগুলি দিয়ে এটা হচ্ছে Multivitamin. তো এটা যদি খাওয়ান বাচ্চার রুচি আসবে এবং কি হচ্ছে বাচ্চা মানে চেহারা গঠন অনেক সুন্দর থাকবে। তো চাইলে এই ভিটামিনটা খাওয়াতে পারেন। আরও অনেক কোম্পানির Multivitamin আছে। তো দেখেন এটা হচ্ছে ফার্মাসিয়ার Multivitamin, নাম হচ্ছে সিমকট। তো দাম কিন্তু বেশি না, মাত্র দাম হচ্ছে, দেখেন দামটা যদি দেখাই একটু, দাম হচ্ছে মাত্র 80 টাকা। তো আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন, অনেক একটা ভালো Vitamin. আমি এটা চালাই এবং কি ডাক্তারের প্রেসক্রিপশন করে। তো অনেক বাচ্চাই দেখা যায় যে শক্তি কম পায়, চলাফেরা করতে পড়ে যায় 1 বছরের উপরে বাচ্চাগুলো। তারপর হচ্ছে খাবার দাবার রুচি নাই, অরুচি। তো চাইলে আপনারা এগুলি খাওয়াতে পারেন, অনেক ভালো Vitamin. এছাড়াও অন্যান্য কোম্পানির Vitamin আছে, Multivitamin. তারপর দেখেন এটা হচ্ছে পোগো, এটাও Multivitamin, এটা হচ্ছে হেলথ কেয়ারের। এটার এমআরপিটা হচ্ছে 100 টাকা আর ওইটা হচ্ছে 80 টাকা, 20 টাকা কম ওইটার দাম। তো চাইলে এই পোগো খাওয়াতে পারেন, এই পোগো কিন্তু Multivitamin. দেখেন vitamin A, B1, B2, B6, cod liver oil সহ। এটার ওইটা একই, শুধু কোম্পানি আলাদা। তো চাইলে এটাও খাওয়াতে পারেন, সিমকডও খাওয়াতে পারেন, অথবা স্কোয়ার কোম্পানিরও আছে, সেগুলো চাইলে খাওয়াতে পারেন। কিন্তু হচ্ছে যদি আপনি বাচ্চাদের Multivitamin খাওয়ান, বাচ্চারা চলাফেরা সুন্দরভাবে করতে পারবে, গঠন ঠিক থাকবে, শরীরে শক্তি পাবে এবং যদি শরীর দুর্বল থাকে সেই ক্ষেত্রেও দুর্বলতাটা সেরে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফেজ। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।